একজন বিখ্যাত অলির, আল্লাহর বন্ধু, একটি প্রেরণাদায়ক ঘটনা তুলে ধরা হল, হরত শেখ আব্দুল কাদের জিলানী রহ এর জীবন থেকে। ঘটনা: সত্যবাদিতার প্রতিদান। হরত আব্দুল কাদের জিলানী রহ ছোটবেলা থেকেই অত্যন্ত ধার্মিক ও সততার প্রতি অনুগত ছিলেন। একবার তিনি জ্ঞানার্জনের উদ্দেশ্যে বাগদাদ যাচ্ছিলেন। যাওয়ার সময় তার মা তাকে চার শূন্য স্বর্ণমুদ্রা দিয়ে একটি জামার ভেতর সেলাই করে দিলেন এবং উপদেশ দিলেন, সত্য কথা বলবে, কখনো মিথ্যা বলবে না। রাস্তায় ডাকাতরা তার কাফেলাকে আক্রমণ করল। সবকিছু লুটে নেওয়ার পর একজন ডাকাত হরত জিলানী রহ কে জিজ্ঞেস করল, তোর কাছে কিছু আছে? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, আমার কাছে চার শূন্য স্বর্ণমুদ্রা আছে। চি ডাকাতরা বিশ্বাস করতে পারল না, কারণ সাধারণত কেউ সম্পদ লুকিয়ে রাখে। তারা তাকে তাদের সর্দারের কাছে নিয়ে গেল। সর্দারও জিজ্ঞেস করল, তুই সত্যি বলছিস? কেন মিথ্যা বলিসনি? তখন হরত আব্দুল কাদের জিলানী রহ বললেন, আমার মা বলেছিলেন কখনো মিথ্যা বলবে না, আমি তার কথা ভঙ্গ করতে পারি না। এই ঘটনা ডাকাত সর্দার ও তার দলকে এতটাই প্রভাবিত করল যে তারা তওবা করে সব অপরাধ ছেড়ে দিল এবং সৎ জীবনে ফিরে এল। এই ঘটনা আমাদের শেখায়, সত্যবাদিতা ও আল্লাহভীরুতা এমন এক শক্তি যা সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও মানুষকে বিজয়ী করে তুলতে পারে। আরও অলিদের ঘটনা জানতে চাইলে বলবেন, আমি অন্যদের ঘটনাও আপনাদের জন্য শেয়ার করব ইনশাল্লাহ। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।